আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই তো গোনাহ করে, আমি করলেই বা কি হবে? এই বাক্যটি কি কখনো তোমার মুখ থেকেও বের হয়েছে? বন্ধু, একটু ভাবো তো, যদি সবাই আগুনে ঝাঁপ দেয় তাই বলে তুমিও ঝাঁপ দেবে? এই ধরনের চিন্তা আমাদের মাঝে ছড়িয়ে পড়েছে। আমরা ভাবি গুনাহ করা যেন একটা ট্রেন, যেখানে সবাই উঠেছে তাই আমিও উঠে পড়ি। কিন্তু জানো কি, এই ট্রেনের গন্তব্য হলো জাহান্নাম। কেউ যদি ভুল করে তার মানে এই না তুমি চোখ বুজে একই ভুল করবে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একটি খারাপ কাজ শুরু করে তার গুনাহ শুধু তার নয়, বরং যারা তাকে অনুসরণ করবে তাদের গুনাহও তার নামে লেখা হবে। তুমি যদি গুনাহ করো, শুধু তোমারই ক্ষতি না, তোমার মাধ্যমে অন্য কেউ পথভ্রষ্ট হতে পারে। বন্ধু, স্রোতের সঙ্গে চলা সহজ, কিন্তু সত্যিকারের সাহসী সেই যে স্রোতের বিপরীতে চলে, হকের পথে। তুমি এমন একজন মানুষ হতে পারো যে অন্যদের পরিবর্তনের পথ দেখায়। তুমি যদি ভালো হও, আল্লাহ পুরো জাতিকে তোমার কারণে রহমত দিতে পারেন। তওবা করো, নিজেকে বদলাও, অন্যদেরকে বোঝাও। হয়তো তোমার একটুখানি হেদায়াত হাজারো মানুষের হেদায়েতের কারণ হবে। তুমি একা বদলালেই কি হবে? না, বরং তুমি একাই বদলাও, একাই বদলে দাও। ভুলকে স্বাভাবিক ভেবো না, গুনাহকে ছোট মনে করো না, কারণ আগুন ছোট হলেও পোড়াতে জানে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, কেউ একজন বদলে যেতে পারে তোমার মাধ্যমে। আরও একটি ভুল ধারণা নিয়ে পরবর্তী ভিডিওতে আসছি, সেই পর্যন্ত অপেক্ষা করো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।